উদয়পুরের চন্দ্রপুর তিন নং কলোনি এলাকায় পুকুরে জলে ডুবে মৃত্যু অমল কান্তি সাহা নামে এক ব্যক্তির। জানা যায়, অমল কান্তি সাহা রবিবার সকালে শাপলা ফুল সংগ্রহ করার জন্য বাড়ির পাশের পুকুরে যান। তখনই তিনি জলে ডুবে যান। দীর্ঘ সময় পরও অমলকান্তি সাহা বাড়িতে ফিরে না আসায় সকলের সন্দেহ হয়। তখন শুরু হয় খোঁজাখুঁজি। পুকুরের জলে তল্লাশি চালানোর সময় অমলকান্তি সাহাকে পাওয়া যায়। সাথে সাথে ওনাকে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। কিন্তু হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক পরীক্ষা নিরীক্ষার পর অমলকান্তি সাহাকে মৃত বলে ঘোষণা করে দেন। জানা যায়, মৃত অমলকান্তি সাহা অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় নেমে এসেছে শোকের ছায়া।
ঘটনাটা আনুমানিক নয়টা সাড়ে নয়টা।
আচ্ছা।
বাবা শাপলা ফুল তুলতে গেছিল।
আচ্ছা,
তো শাপলা ফুল তুলতে গেছে, আমরা কাজে ব্যস্ত আসলাম, আমরা পুকুরে ঘাটে গেছি না, এবার খুঁজে পাইতেছি না বাবারে। এরপর পুকুরে নামাইছি একজন, গিয়া দেয় বাবা জলত নিস।
বাড়ির পুকুরে নাকি এটা?
বাড়ির পুকুরে।
পূজাবালি আছে নাকি কোনো কিছু?
মনসা পূজা আছে।
আচ্ছা।